বৈষম্যহীন কারামুক্তি আন্দোলনের উদ্যোগে পতিত স্বৈরাচার আওয়ামী লীগ সরকারের আমলে দায়ের করা রাজনৈতিক এবং অরাজনৈতিক মিথ্যা মামলাসমূহ নিষ্পত্তির দাবিতে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। বুধবার ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে হেফাজতে ইসলাম বাংলাদেশের যুগ্ম মহাসচিব মাওলানা মীর ইদ্রিস নদভীর সভাপতিত্বে ও ইনসাফ সম্পাদক সৈয়দ মাহফুজ খন্দকারের পরিচালনায় অনুষ্ঠিত মতবিনিময় সভায় প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ সুপ্রিম কোর্টের সাবেক বিচারপতি ফয়সাল মাহমুদ ফয়েজি। মতবিনিময় সভায় আরও বক্তব্য রাখেন হেফাজতের নায়েবে আমির মাওলানা আহমদ আলী কাসেমি, বাংলাদেশ সুপ্রিম কোর্টের আইনজীবী ব্যারিস্টার এম সারোয়ার হোসেন, সিয়ান পাবলিকেশনের স্বত্বাধিকারী আহমদ রফিক, বাংলাদেশ খেলাফত আন্দোলনের একাংশের মহাসচিব মুফতি ফখরুল ইসলাম, হেফাজতের সহ প্রচার সম্পাদক মুফতি মোহাম্মদ শরীফুল্লাহ, ছাত্র জমিয়ত একাংশের সভাপতি খালিদ সাইফুল্লাহ, ছাত্র মজলিসের সেক্রেটারি কে.এম. ইমরান হুসাইন, বৈষম্যহীন কারামুক্তি আন্দোলনের উপদেষ্টা মাওলানা ইসাক খান, কেন্দ্রীয় সদস্য আতাউর রহমান বিক্রমপুরী, কেন্দ্রীয় প্রধান সমন্বয়ক মোহাম্মদ শফিকুল ইসলাম, কেন্দ্রীয় সমন্বয়ক মোহাম্মদ সাইফুল ইসলাম, বাংলাদেশ খেলাফত ছাত্র আন্দোলনের সেক্রেটারি জেনারেল মোহাম্মদ আশিক আল আবিদ। আবারও শুরু হতে যাচ্ছে ইনসাফ সাংবাদিকতা কোর্স। এতে প্রশিক্ষক হিসেবে থাকবেন ঢাকা ও চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সাংবাদিকতা বিভাগের অধ্যাপক সহ দেশের শীর্ষ পর্যায়ের সাংবাদিক ও গবেষকরা। ভর্তি হওয়া ছাড়াই ওরিয়েন্টেশন ক্লাস বা উদ্বোধনী ক্লাসে অংশ নিতে পারবেন আগ্রহীরা। একই সাথে কোর্স থেকে বাছাইকৃতদের শিক্ষানবিশ কোটায় চাকরির ব্যবস্থা করা হবে। কোর্সে প্রশিক্ষক হিসেবে থাকবেন লেখক ও সাংবাদিক মাওলানা শরীফ মোহাম্মদ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাংবাদিকতা বিভাগের অধ্যাপক রোবায়েত ফেরদৌস, কবি ও গবেষক মুসা আল হাফিজ, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর শহীদুল হক, দিগন্ত টেলিভিশনের বার্তা প্রধান শাহিন হাসনাত, দিগন্ত টেলিভিশনের সংবাদ উপস্থাপক AKM Wahiduzzaman, Jamuna টেলিভিশনের সিনিয়র রিপোর্টার পারভেজ সাজ্জাদ, সংবাদ উপস্থাপক রায়হানুল কবির। কোর্স পরিচালনা করবেন ইনসাফ সম্পাদক ও প্রকাশক সৈয়দ মাহফুজ খন্দকার। প্রতি শুক্রবার দুপুর 3টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত মোট 12টি ক্লাসের মাধ্যমে কোর্স সমাপ্ত হবে। কোর্স শেষে উত্তীর্ণদের মূল্যবান সনদ প্রদান করা হবে। কোর্স ফি মাত্র 2000 টাকা। ভর্তির জন্য যোগাযোগ করুন 01719564616 নম্বরে অথবা চলে আসুন নয়াপল্টনে অবস্থিত ইনসাফের কার্যালয়ে। ওরিয়েন্টেশন ক্লাস বা উদ্বোধনী ক্লাসে অংশ নিতে লিঙ্কে দেওয়া গুগল ফর্মটি পূরণ করুন এখনই।
এখন প্রশ্ন হচ্ছে যে আমরা কি আরেকটা সংগ্রাম করব এই উপদেষ্টা পরিষদকে স্বৈরাচারের ফেসিবাদের দোষর মুক্ত করার জন্য? কোনো ব্যাপারই না, ইনশাল্লাহ কোনো দলই লাগবে না, হেফাজতই যথেষ্ট। হেফাজত যদি একটা ডাক দেয়, ঢাকায় অবস্থান গ্রহণ করে শান্তিপূর্ণভাবে, শুধু বসেও থাকে, হাসিনার চেয়েও খারাপ অবস্থায় পালাতে হবে। যারা আজকে জনগণের এই ত্যাগের আকাঙ্ক্ষাকে ভুলুণ্ঠিত করছেন, তামাশা করছেন, কিন্তু আমাদেরকে পরিস্থিতি অনেক শান্তভাবে চিন্তা করতে হবে।
সময় আসলে ইনশাল্লাহ আপনারা তাই করতে হবে এবং আমিও আপনাদের সামনের সারিতে গিয়ে বুক পেতে বসে থাকবো বা দাঁড়াবো ইনশাল্লাহ। আমার মতো অনেক, বিশ্বাস করেন, দাড়ি টুপি ছাড়া কোটি মানুষ আছে, এরকম কোটি মানুষ মনে মনে আজকে প্রস্তুত, যে কোনোভাবে হোক এই আওয়ামী ফেসিবাদীদেরকে আর বাংলাদেশে, ইসলাম বিদ্বেষীদেরকে আর বাংলাদেশে ঠাঁই দেওয়া যাবে না। শুধু ডাক দিয়ে দেখবেন, আপনাদের মাদ্রাসা প্রতিষ্ঠান আলেম ওলামার থেকে 100 গুণ বেশি সাধারণ মানুষ, বাংলাদেশের মুক্তিকামী মানুষ আপনাদের সঙ্গে গিয়ে সামিল হবে ইনশাল্লাহ।
যে সন্ত্রাস বিরোধী আইন এই বাংলাদেশের দেওয়ার মানে বাস্তবায়িত হওয়ার মাধ্যমে আজকের এই মানুষের অধিকার হরণ করা হচ্ছে। আপনারা অনেকে মনে করছেন যে ল এনফোর্সমেন্ট এজেন্সি অনধিকার চর্চা করছে কিংবা বেআইনি কাজ করছে, এটা ভুল। তারা যে কাজ করছে তাদেরকে আইনের মাধ্যমে এই কাজ করার অধিকার দেওয়া হয়েছে, এইটা আমরা কেউ বলছি না। তারা কেউ বেআইনি কাজ করে নাই। বেআইনি মানে কি? রাষ্ট্রের আইনই তো তাদের, ইসলামী আইন তো তাদের আইন না, রাষ্ট্রের আইনই তো তাদের আইন। রাষ্ট্র এই আইন প্রণয়ন করেছে এবং তাদেরকে সেই ক্ষমতা দিয়েছে। যে আইনটা প্রথম প্রণয়ন হয় আপনার ইউএসএতে, আপনি ইয়েতে যান, আপনি দেখবেন যে প্রেসিডেন্ট বুশ 2011-তে যে অ্যান্টি টেরোরিজম ল যেটা আপনার ইয়ে করে, ইউএসএতে যেটা আপনার প্রণয়ন করে, সেই 2001-এর অ্যান্টি টেরোরিজম লয়ের আদলে তারা সারা বিশ্বব্যাপী যে সকল দেশে তাদের নিয়ন্ত্রণ আছে সেখানে তারা সন্ত্রাস বিরোধী আইন করতে সরকারগুলোকে বাধ্য করে এবং বাংলাদেশে সেই আইনটা বাস্তবায়ন এবং কার্যকর হয় বা অ্যান্টি টেরোরিজম ল, সন্ত্রাস বিরোধী আইন 2009, যেটা আমেরিকাতে পাশ হয়েছিল 2001-এ, এবং এই অ্যান্টি টেরোরিজম লয়ের মূল নায়ক হলো আমেরিকা। তারা এই দেশে ওয়ার অন টেররের বয়ান, সন্ত্রাস বিরোধী আইনের যে বয়ান, এই বয়ান এই দেশে তারা নিয়ে এসেছে এবং আওয়ামী লীগ ছিল এই দেশে তাদের স্থানীয় কোলাবোরেটর। কিন্তু আমরা কেউই আমেরিকাকে এটা নিয়ে কোনো দায়বোধ করছি না।
আমাদের অনেকগুলো কথা ছিল, সেখান থেকে মৌলিকভাবে 6টা দাবি আমরা তুলে ধরছি, প্রত্যেকটা মুহূর্তে স্মরণ করে দিতে চাই। 1 নম্বর হলো, আমরা জানি যে আওয়ামী দুঃশাসনে সন্ত্রাস বিরোধী আইন 2009 নামক কালো আইনে এবং অন্যায়ভাবে আটককৃত সকল নিরপরাধ মাজলুম কারাবন্দীদেরকে দ্রুত মুক্তি দিতে হবে। আমরা দেখেছি দেশের পরিবর্তন হয়েছে, পৃথিবীর অন্যান্য রাষ্ট্রে দেশের পরিবর্তন হলে সকল কারাগার থেকে মানুষ বের হয়ে যায় অথবা বের করে ফেলে, কিন্তু আমার দেশে কি সমস্যা হলো জানি, ওই ভারতীয় দালালদের প্রধান চলে গেল তার এজেন্ডার থেকে যাওয়ার কারণে এখনো পর্যন্ত আদালত থেকে জামিন দিচ্ছে না। তারপরে আদালত কর্তৃক জামিন ও বিচারের ক্ষেত্রে দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল বন্দীদের ক্ষেত্রে বৈষম্যহীন আচরণ করা করতে হবে। এটা আমাদের ১ নম্বর দাবি। ২ নম্বর দাবি হলো সন্ত্রাস বিরোধী আইন ২০০৯ নামক কালো আইন অনতিবিলম্বে বাতিল করতে হবে, যে আইনকে শুধুমাত্র ইসলামের বিরুদ্ধে ব্যবহার করার জন্য তৈরি করা হয়েছে, যে আইন দিয়ে শুধুমাত্র ওলামায়ে কেরামকে ক্ষতিগ্রস্ত করা হয়। আমরা দেখি নাই কখনো এই আইন দিয়ে কোনো হিন্দুকে ক্ষতি করতে, কখনো এই আইন দিয়ে কোনো বৌদ্ধ, খ্রিস্টান বা অন্য কোনো ধর্মের লোকদের ক্ষতি করতে, অথবা এই আইনের মাধ্যমে কাউকে যথাযথ প্রয়োগ আওয়ামী লীগের ক্ষেত্রে বা ভারতীয় এজেন্ডার ক্ষেত্রে প্রয়োগ করতে আমরা দেখি নাই। ৩ নম্বর দফা, আওয়ামী সরকার কর্তৃক দায়েরকৃত সকল মিথ্যা মামলা প্রত্যাহার করে ক্ষতিগ্রস্তদের ক্ষতিপূরণ দিতে হবে। এখনো পর্যন্ত কেন মামলাগুলো প্রত্যাহার করা হয় নাই? আমি আইনজীবী, আমি বর্তমান সময়ের যে আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল স্যারকে বলতে চাই, আপনি কি আগের এজেন্ডা বাস্তবায়ন করে যাচ্ছেন কেন আমরা জানি না, কিন্তু আপনি বলেছিলেন যে আপনারা ক্ষমতায় গিয়ে একটা ব্যবস্থা করবেন। এখন পর্যন্ত এমন কোনো কারাগার নাই যে কারাগারের মধ্যে কেউ না কেউ এভাবে নাই। হাজার হাজার মানুষ এখনো ইসলামপন্থী, শুধু ইসলামকে ভালোবাসার কারণে তাদেরকে বন্দী করা হচ্ছে। অনতিবিলম্বে তাদের মুক্তির ব্যবস্থা করতে হবে এবং তাদের মামলাগুলো প্রত্যাহার করতে হবে। বিশেষ করে আজকের যে সেমিনার, সকল রাজনৈতিক অরাজনৈতিক মিথ্যা মামলাগুলো কিভাবে নিষ্পত্তি করা যায় সে মর্মে বক্তাগণ মত দিচ্ছেন বা মত বিনিময়ের সময় মত দিচ্ছেন। আমাদের ৪ নম্বর দফা, রাষ্ট্র কর্তৃক কোনো অপরাধীকে গুম অথবা ক্রসফায়ার দেওয়া যাবে না। কিভাবে আমাদেরকে গুম করা হলো, কেন গুম করা হলো? আমার চোখের সামনে থেকে অনেককে নিয়ে ক্রসফায়ার দেওয়া হয়েছে। আমার প্রতিষ্ঠান হলো পূর্বাচলে, আমার চোখের সামনে আমি লাশ গুম করতে আমি দেখেছি, পুলিশ কর্তৃক দেখেছি। তো বলতেছিলাম, রাষ্ট্র কর্তৃক কোনো অপরাধীকে গুম অথবা ক্রসফায়ার দেওয়া যাবে না। আদালতের ওয়ারেন্ট ছাড়া গ্রেফতার করা যাবে না। বিগত দিনে যারা গুম ও ক্রসফায়ারের সাথে জড়িত ছিল তাদেরকে বিচারের আওতায় এনে সর্বোচ্চ শাস্তি কার্যকর করতে হবে। দেশের সকল গুমখানা বা আয়নাঘরগুলো খুঁজে বের করে প্রকাশ্যে আনতে হবে। তাছাড়া খুনি হাসিনা পতনের পরদিন সকালে কাশিমপুর হাই সিকিউরিটি কারাগারে senior jail super Subrata Kumar Bala কর্তৃক যে নারকীয় হত্যাকাণ্ড চালানো হয়েছে সেজন্য তাকেও সর্বোচ্চ শাস্তি দিতে হবে এবং নিহতদের পরিবারকে ক্ষতিপূরণ দিতে হবে। আমরা কথা বলেছিলাম হেফাজতের কেন্দ্রীয় অর্থ সম্পাদক মুফতি মনির কাসিমি হাফিজুল্লাহর সাথে। উনি বললেন ৫ জনকে হত্যা করা হয়েছে। তো ৫ জনকে ওনারা দেখতে গিয়েছিলেন সরকার পতনের পরে। ৫ জনের মধ্যে একজনের কথা বললেন, একজন হলো হিন্দু আর ৪ জন হলো চোর। আমার কথা হলো, কোনো হিন্দু, চোর, বৌদ্ধ বা মাদক সেবনকারীও যদি কারাগারে থাকে, তাকে বিনা বিচারে কারা কর্তৃপক্ষ হত্যা করতে পারে কি পারে না? স্পষ্ট। কেন আমার দেশের একজন নাগরিককে, কেন একজন কারাবন্দীকে তাদের কাছে দেওয়া হয়েছে তারা হত্যা করবে? তাদের স্লোগান হলো রাখিব নিরাপদ, দেখাবো আলোর পথ। আমরা এখন দেখতেছি সেখানেই ভয়ঙ্কর জায়গা, সেখানে গেলে মানুষের মানব অধিকার থাকে না, নিরাপত্তা থাকে না, আলো তো প্রশ্নই আসে না, অন্ধকার ছাড়া কিছুই সেখানে নেই। আমাদের পঞ্চম দফা, ২০১৩ সালের হেফাজতে ইসলামের আন্দোলন থেকে নিয়ে ২০২৪ সালের বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলন পর্যন্ত বিভিন্ন আন্দোলনে যারা আহত ও নিহত হয়েছেন তাদের পরিবারকে উপযুক্ত ক্ষতিপূরণ ও তাদেরকে রাষ্ট্রীয় স্বীকৃতি দিতে হবে।
আমি ব্যক্তিগতভাবে যে ক্ষতিগ্রস্ত হয়েছে 40 দিন আয়নাঘরে আমাকে গুম করে রাখার কারণে, আমি অসুস্থ এমনভাবে হয়েছি এখনো পর্যন্ত সুস্থ হয় নাই। আমার মা বাবার অবস্থাও তারা অসুস্থ, এখনো তারা সুস্থ হয় নাই, শুধু আমার কারণে। আমার পরিবারের ব্যবসা বাণিজ্য ছিল বাইরে, আমাকে খুঁজতে গিয়ে 40 দিন আমার বাবা ব্যবসা বাণিজ্য ধ্বংস করে দিয়েছে। আমার ছোট ভাই ঢাকা ইউনিভার্সিটিতে রিসার্চ অফিসার হিসেবে চাকরি পেয়েছে, কেন সে আমার পক্ষে ফেসদাপি বলে সন্ধান চেয়ে লাইভ করলো, এই জন্য তার চাকরি বাতিল করে দিয়েছে। আমার আরেক ছোট ভাই ক্ষতিগ্রস্ত হয়েছে। এভাবে আমাদের পরিবারকে, আমাদের সমাজে আমার পরিবারকে এবং আমাকে এমনভাবে নেগলেক্টভাবে কালার করা হয়েছে যেন আমরা চুরের মতো সমাজে চলতে হয়। এই যে আমাদের পরিবারকে জঙ্গিবাদ ট্যাগ লাগিয়ে সারা সমাজে আমাদেরকে নেগেটিভ কালার করা হয়েছে, কেন এই ক্ষতি করা হলো? অবশ্যই কোনো ক্ষতিপূরণ দিতে হবে, এটা আমাদের চূড়ান্ত কথা। তারপরে কথা হলো 6 নম্বর দফা, কারাগারে সকল বন্দীদের জন্য বৈষম্যহীনভাবে মৌলিক অধিকার নিশ্চিত করতে হবে। যুক্তরাষ্ট্র, Canada, Spain, France, Mexico, Germany প্রভৃতি দেশের মতো বন্দি দশায় প্রত্যেক বন্দীকে মাসে অন্তত একবার হলেও তার স্ত্রীর সাথে কমপক্ষে 3 ঘন্টা একান্ত সময় কাটানোর সুযোগ করে দিতে হবে।
প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।